এশিয়া কাপের ব্যর্থতার পর আরও একবার আফগানিস্তান দলের বিপক্ষে বাংলাদেশের সিরিজের আয়োজন। সেক্ষেত্রে এই সিরিজে বাংলাদেশ দল কীরকমের পারফরমেন্স করবে সেই বিষয়টা সামনে আসার আগে মূলত বাংলাদেশের যেই স্কোয়াড, এই বিষয়ের সমালোচনাটাই সবচেয়ে বেশি আগে আসবে। কেননা বাংলাদেশ দলের যে স্কোয়াডটা মূলত এশিয়া কাপের যে স্কোয়াড সেটি এখন পর্যন্ত অব্যাহত রয়েছে, শুধুমাত্র লিটন দাসের জায়গায় সেক্ষেত্রে সৌম্য সরকার প্রথমবারের মতো এশিয়া কাপের পরে এই দলটাতে সুযোগ পেয়েছেন। কিন্তু সৌম্য সরকার কি আসলে সুযোগ পেয়েছেন লিটন দাসকে হটিয়ে, নাকি লিটন দাসের ইনজুরির কারণেই মূলত একজনকে নেওয়া দরকার, সেই ক্ষেত্রেই সৌম্য সরকার এই দলটাতে সুযোগটা পেয়েছেন। অথচ এই দলটার ব্যর্থতার দায় অনেকের কাঁধে ওঠার মতো রয়েছে এই দলে, তারা এখন পর্যন্ত এই টি-20 দলটাতে রয়েছেন। সেক্ষেত্রে সর্বপ্রথম আমি তৌহিদ হৃদয়ের নামটাই বলবো, কেননা আমি কিন্তু এশিয়া কাপের আগ থেকেই এশিয়া কাপের মঞ্চেও আমি তৌহিদ হৃদয়কে নিয়ে অনেক সমালোচনা করেছি। সেক্ষেত্রে একটি ম্যাচ সে পারফরমেন্স করলেও তাকে নিয়েই মূলত তারপরেও আমি সমালোচনা করেছি এবং এর পরবর্তী ম্যাচে পাকিস্তানের বিপক্ষেও তিনি কিন্তু সেই সমালোচনার যেই জবাব সেটি দিতে পারে নাই, কেননা তিনি কিন্তু পাকিস্তানের বিপক্ষের ব্যাটিংয়ে ব্যর্থ এবং সবচেয়ে উল্লেখযোগ্য ব্যর্থতা কিন্তু তার ব্যাটেই ছিল পাকিস্তানের বিপক্ষে। ইন্ডিয়া ফাইনাল ম্যাচে পাকিস্তানি বোলারদের বিপক্ষে যেই কাজটা করে দেখিয়েছে, বাংলাদেশের ওই কাজটাই করা দরকার ছিল। ইভেন তার চেয়ে একটু কম করলেও বাংলাদেশ ওই ম্যাচটা বের করতে পারত পাকিস্তানের বিপক্ষে এবং এশিয়া কাপের ফাইনালও খেলতে পারত। সেই আশা, সেই প্রত্যাশা সব কিছু জলাঞ্জলি দিয়ে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ব্যাটসম্যানরা তাদেরকে ম্যাচটা দিয়ে দিয়ে এসেছেন গিফট হিসেবেই। সেক্ষেত্রে এশিয়া কাপের যেই ব্যর্থতা, সেখানে আমি এই ব্যাটসম্যানদেরই কাঠগড়ায় দাঁড় করাবো, কেননা তৌহিদ হৃদয়ের ওরকমের উঠিয়ে মারার যেই শট সেটি কিন্তু ওই মুহূর্তে কোনোভাবেই দরকার ছিল না, কেননা ইমনের আউটের পরে দরকার ছিল দলটাকে একটু টেনে নিয়ে যাওয়া। সেক্ষেত্রে এই দলটাতে তৌহিদ হৃদয় একমাত্র ব্যাটসম্যান যার উপরে একটু ওডিআই স্টাইলের ব্যাটিংটা আমরা আসলে ভরসা করতে পারি। সেই তৌহিদ হৃদয়ই কিন্তু ওই ম্যাচটা শাহিন আফ্রিদির একটা বল লেগ সাইডে টেনে মারতে গিয়ে উঠিয়ে দিয়েছেন উপরে এবং ক্যাচ আউট হয়ে ফিরেছেন ডাগ আউটে। সেই সব কিছুই এখন অতীত। তারপরেও এই দলটা নিয়ে কথা বলার মূল কারণ হচ্ছে এই টি-20 দলে এখন পর্যন্ত আমরা কোনো পরিবর্তন দেখতে পাইনি। আমরা ভারতীয় ক্রিকেট নিয়ে অনেক সমালোচনা করি, তারপরেও একটা জায়গায় তাদের প্রশংসা করতেই হয়, তাদের যেই সেগমেন্ট করা দল, ওডিআই, টেস্ট এবং টি-20-র জন্য আলাদা আলাদা দল নির্বাচন, এটি আসলে তাদেরকে এই মুহূর্তে এই অনন্য উচ্চতায় নিয়ে আসার মূল কারণ হিসেবেই কাজ করেছে। সেক্ষেত্রে বাংলাদেশ দল অন্তত এই বিষয়টা ফলো করতেই পারত, কিন্তু এখন পর্যন্ত আমরা সেই বিষয়টা দেখতে পাচ্ছি না। তবে যেহেতু এই দলটা এবারও ঘোষণা হয়ে গিয়েছে, সেক্ষেত্রে এই দল নিয়ে আসলে কথা বলার তেমন কিছুই নেই। এই দলটাই আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ খেলবে, সেক্ষেত্রে ওডিআই দলের জন্য আমরা কোনো পরিবর্তন আশা করতেই পারি, কেননা এই দলে কিন্তু সবাই মোটামুটি টি-20 স্টাইলে ব্যাট করেন।
ওডিআই স্টাইলে ব্যাট করার মতো এই দলটাতে তৌহিদ হৃদয় ছাড়া মিডল অর্ডারে আমি আর কাউকে দেখতে পাচ্ছি না। যদিও আমি তৌহিদ হৃদয়ের সমালোচনা করি, সেটা অবশ্য টি-20 দলটার ক্ষেত্রে, অবশ্য ওডিআই দলের জন্য তৌহিদ হৃদয় এই মুহূর্তে ওডিআই টিমের জন্য মূল ভরসা, ব্যাটিংয়ের মেইন স্তম্ভ হিসেবেই কাজ করে এখন পর্যন্ত। কেননা তার ব্যাটিংয়ের যেই ধরন সেটি আসলে ওডিআই ক্রিকেটের জন্যই যথোপযুক্ত, সেটাই আমি বারবার বলে আসছি। প্রত্যেকটা বড় টুর্নামেন্টে ব্যর্থতার পর আপনি, আমি, আমরা সবাই এই দলটার খেলা না দেখার সিদ্ধান্তটা নিয়ে নেই। কিন্তু আরও একবার যখন কোনো একটা সিরিজের আয়োজন হয় কোনো একটা দলের বিপক্ষে, এই 11 জন লাল সবুজ জার্সিধারী যখন মাঠে নামে, আমরা সবাই কিন্তু হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আরও একবার টিভির পর্দার সামনে বসে যাই। সেক্ষেত্রে এই ক্রিকেট বোর্ড, এই প্লেয়াররা আসলে সেটার কতটুকু মর্যাদা দিতে পারে সেটাই এখন দেখার বিষয়, কতটুকু সন্তুষ্ট করতে পারে এই 18 কোটি ক্রিকেট ভক্তদের। আরও একবার প্রত্যাশা থাকবে, আরও একবার আশা থাকবে এই ক্রিকেট দলটাকে নিয়ে। সেক্ষেত্রে ক্রিকেট বোর্ড মানুষের ইমোশনের জায়গাটা কতটুকু বোঝার চেষ্টা করে সেটাই দেখার বিষয়। সেই হিসেবে তারা আসলে দলটাকে গোছানোর জন্য দায়িত্বটা নিতে পারে কিনা এবং এই দলটাকে আসলে টি-20 এবং ওডিআই দল হিসেবে তারা গুছিয়ে আলাদা করতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়। তবে আপনার কি মনে হয় এই দলটা আফগানিস্তানের বিপক্ষে কীরকমের পারফরমেন্স করবে এবং আপনিও কি এটাই চান কিনা ওডিআই এবং টি-20 দল আলাদাভাবে গোছানোর জন্য? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।